লাইট হাউস অফ বাসুরার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমরা একটা প্রশ্নের উত্তর দেব। প্রশ্নটা হচ্ছে সবাক এবং নির্বাক চলচ্চিত্র কি? প্রশ্নটি করেছে কালিয়াকৈর ডিগ্রি কলেজের একাদশ শ্রেণীর ছাত্রী, তিনি মানবিক বিভাগে পড়েন, নাম প্রকাশে অনিচ্ছা প্রকাশ করেছেন। এখানে যে বিষয়টা চলচ্চিত্র, এই বিষয়টা আমরা সবাই বুঝি যে সিনেমা বা যে নাটক বা যে গান আমরা দেখি যেখানে ছবি এবং একসাথে শব্দ শোনা যায় সেটাই হচ্ছে চলচ্চিত্র। তো চলচ্চিত্রের সাথে শব্দ শুনতে পাওয়ার বিষয়টা আসলে গৌণ, মূল বিষয়টা হচ্ছে চিত্রটা নাড়াচাড়া করবে। এটা আমরা সবাই বুঝি চলচ্চিত্র জিনিসটা কি। এখন আমরা আসি সবাক এবং নির্বাক। এখানে বাক শব্দটাকে একটু বিশ্লেষণ করি। বাক মানে হচ্ছে কথা বা ধ্বনি। যে চলচ্চিত্র বা যে সিনেমার সাথে ধ্বনি থাকবে বা শব্দ থাকবে বা কথা থাকবে সেটাই হচ্ছে সবাক চলচ্চিত্র। এখানে স হচ্ছে একটা উপসর্গ, তার মানে কথা সহ, শব্দ সহ, বাক সহ চলচ্চিত্র, সেটাই হচ্ছে সবাক চলচ্চিত্র। আর নির্বাক চলচ্চিত্র হচ্ছে যে চলচ্চিত্রের মধ্যে কোনো শব্দ থাকবে না বা কোনো কথা থাকবে না, অভিনেতা অভিনয় করে যাবে অঙ্গভঙ্গির মাধ্যমে বা মুখ নাড়াচাড়া করবে, বোঝা যাবে, কিন্তু শব্দটা শোনা যাবে না। শুধু ছবিগুলো একের পর এক হচ্ছে চলে যাবে বা ছবিগুলো হচ্ছে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এই ধরনের চলচ্চিত্রকেই নির্বাক চলচ্চিত্র বলা হয়। তো নির্বাক চলচ্চিত্রের সবথেকে জনপ্রিয় যে অভিনেতা বা আমি বলবো নির্বাক চলচ্চিত্রের রাজপুত্র ছিল চার্লি চ্যাপলিন। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। চার্লি চ্যাপলিন সম্পর্কে আমি বেশি কথা বলবো না, উনি খুবই জনপ্রিয় ছিল, শুধু এই কথাটাই বলবো। আমাদের মূল প্রশ্ন ছিল সবাক চলচ্চিত্র এবং নির্বাক চলচ্চিত্র কি, আমরা উত্তর দিয়েছি। আপনাদের যদি আরও বেশি জানতে ইচ্ছে হয় তাহলে আমাদের কাছে প্রশ্ন করুন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। আমাদের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের চ্যানেল লাইট হাউস অফ বাসুরা এর সাথেই থাকবেন।